আপনারা এইগুলা শুনে এখান থেকে যে বলতে না পারেন, বাড়িতে যায় চাষিক বলবেন না কি নানিক বলবেন না, বাসায় যায় দাদিক বলা লাগবে না, আপাক বলা লাগবে না? কারণ আপ এই আমাদের দাদি চাচি মা বোনেরা ইসলাম কোথা থেকে শিখবে? তারা কি মসজিদে এসে সরাসরি আমাদের কথা শুনতেছে? তাহলে তাদের কাছে পৌঁছাইতে হবে। এখান থেকে আমরা যদি না শিখি তাহলে তাদেরকে তাদেরকে কে বলবে, কে বোঝাবে? নাহলে তো তারা ভুলের মধ্যে থাকবে। আপনি বেদাতি কাজ করবেন না ঠিক আছে, কিন্তু আপনি বিবি করবে। আপনি মন গড়া কাজ করবেন না, আপনি হাদিস শুনছেন এখানে, কিন্তু আপনার বিবি মন গড়া কাজ করবে, কারণ সে তো শোনে নাই। তাহলে আপনার বলতে হবে আল্লাহ রসুল কোন দিনে দুনিয়া আসছে? সোমবারে। কোন দিন? সোমবার। এটা দলিল মজবুত নির্ভুল। আর কোন বছরে আসছে? হাতির বাহিনী, আব্রাহার হাতির বাহিনী। বলেন তো কোন বছরে আসছে? আমি তো আপনাদের সাথে পড়ার মতো মুখস্থ হয়ে যাওয়ার কথা। হাবরা আব্রাহার হাতি বাহিনী কাবা ভাঙতে আসছিল, এসব তো আমরা ইতিহাস জানি, পরস্তা জানি না। হাতি বাহিনী যেই বছর কাবা ভাঙতে আসছিল ওই বছরে রসুল দুনিয়া আসছে। কিন্তু আসলে এই বছরটা কবে কি এটা আল্লাহ পাক জানেন। কবে কি এটা জানেন কে? সত্য কে জানেন? বাস্তবে আল্লাহ পাক জানেন, আমরা জানি না। কিন্তু কোন বছরে আসছে? যেই বছরে হাতি বাহিনী কাবা শরীফ আক্রমণ করতে আসছে, মুখস্থ হয়ে যায়নি। এইবার আসেন, তাহলে আল্লাহ রসুল কোন বছরে হাতি বাহিনী আক্রমণের বছরে দুনিয়া আসলেন? কোন দিনে আসছে? সোমবারে। এইবার আসেন, কোন সময়ে দুনিয়া আসছে আল্লাহ রসুল? সময়টা সকাল না বিকাল না দুপুর? আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম দুনিয়া আসছেন ভোরে। কোন সময়? ভোর, ফজরের সময়। কোন সময়? ফজর। ফজর মানে কি? সকাল। ফজর মানে সকাল, ভোর। ফজর মানে দিনের শুরু, আলো প্রকাশিত হচ্ছে, অন্ধকার দূর হচ্ছে, অন্ধকার কি দূর হয়ে আলো প্রকাশিত হচ্ছে। এই সময়টার নাম কি? এই সময়টার নাম কি? ফজর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় দুনিয়া আসছেন। সেজন্য কাউ কেউ কাউ কেউ যদি আপনাদের প্রশ্ন করে যে মানুষের যে পৃথিবীতে যে সকাল দুপুর বিকাল হয়, মধ্যরাত হয়, মধ্যদিন হয়, কোন সময়টা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সময়? যদি কেউ আপনাদের প্রশ্ন করে পৃথিবীর কোন সময়টা সবচেয়ে শ্রেষ্ঠ সময়, আপনারা উত্তর দিবেন যেই সময় আমার রসুল দুনিয়াতে আসছে ওই সময় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সময়। সেই সময়টা কোনটা? ফজর। সেই সময়টা কোনটা? বাংলায় কোন? ভোর। ভোর। ভোরের সময় একেবারে সূর্য ওঠে নাই, ফজরের টাইম চলতেছে। এই সময় দুনিয়া আসতে আসতেছে কে? সমস্ত বেদাত, সমস্ত কুসংস্কার, সমস্ত বাতিলকে ধ্বংস করার জন্য কে? আমার আপনার পৃথিবীর সেরা মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রশ্ন তিনটা। এক নম্বর, আল্লাহ রসুল কোন দিনে দুনিয়া আসছে বলেন?
আরে তো নাম্বার পাওয়া লাগবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া লাগবে তো। আল্লাহ রসুল কোন দিনে দুনিয়া আসছেন? সোমবারে। কোন বছরে আসছে? হাতির বছর বলে, হাতি বাহিনী আক্রমণ করছে কাবা শরীফ, এই বছরে আসছে। কোন মুহূর্তে দুনিয়া আসছে? কোন সময়? ফজর, ভোরের সময়। তিন পোস্ট, এই তিনটার সহি কথা, এই তিনটা হাদিসের দলিল ভিত্তিক কথা। কিন্তু আল্লাহ রসুল কোন মাসে আসছেন, কোন তারিখে আসছেন, এটা হাদিসের মধ্যে নাই।
অনেক লোক বলে বারোই রবিউল আউয়াল।
এইবার এইবার আসেন আসল যে এখন বর্তমান ভেজাল, এই ভেজালের উত্তর। কোন মাসে আসছেন এটা হাদিসের মধ্যে উল্লেখ নাই, কারণ ওই সময় এই মাস গণনা ছিল না। কোন তারিখে আসছেন হাদিসে উল্লেখ নাই, কেন? এই হিজরি গণনা ছিল না। এর মধ্যে আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, আমি কিন্তু বলেছি হিজরি গণনা শুরু হয়েছে কোন সাহাবীর আমল থেকে? হযরত ওমর। সঙ্গে সঙ্গে বলবেন, ছাত্র হওয়া লাগবে কি একবারে ব্রিলিয়ান্ট ছাত্র, চোকান না। কোন সাহাবীর সময় গণনা শুরু হয়েছে? হযরত ওমরের জামানায়। আর শুরু হওয়ার টাইম কোন দিক থেকে, কোন দিন থেকে শুরু হয়েছে? মক্কা থেকে রসুল যেদিন হিজরত করে মদিনায় যায় ওই দিন থেকে শুরু হয়েছে কি এই গণনার গণনার ইতিহাস। এর আগে এই গণনার টাইম ছিল না, সেজন্য কোন মাসে আসছেন কোন তারিখে আসছেন নাই। এখন আমরা আমরা বলি যে রবিউল আউয়াল মাসে দুনিয়া আসছেন, এটা কোথা থেকে আসলো? এটা তো দলিল খোঁজা লাগবে, খোঁজা লাগবে না? যারা ইতিহাস গবেষণা করে, ওই মনে করেন বাংলাদেশের কিছু মানুষ আছে না, পাকিস্তান আমলে কি হয়েছে, ওই ব্রিটিশ আমলে কি হয়েছে, ইতিহাস গবেষণা করে। এই ইতিহাস গবেষকদের এক দলের মত হলো আল্লাহ রসুল রবিউল আউয়াল মাসে দুনিয়া আসছেন। কাদের মত? হাদিসের রেফারেন্স না ইতিহাসবিদদের মত? বলেন বলেন, হাদিসের হাদিসের রেফারেন্স, হাদিসের দলিল না ইতিহাস বলতেছে? কি বলেন, হাদিসের দলিল না ইতিহাস? ইতিহাসবিদরা বলছে যে আল্লাহ রসুল রবিউল আওয়াল মাসে দুনিয়াতে আসছে। একদল আলেমরা বলছেন আল্লাহ রসুল রমজান মাসে দুনিয়া আসছে। তাদের দলিলও অনেক মজবুত। কি তাদের দলিল হলো আল্লাহ রসুল নবুয়ত পাইছে কত বছরে? এই ভাই এদিক ফলো করেন, বহুত মসজিদে ওই সিন্নি সালাতের গোজামিল দেয়া বয়ান, আমার এখানে ওইগুলো নাই, এখানে অনেক কিছু শিকার আছে। শুধু জুমার দিন আসা আর যাওয়া, এই জন্য আমরা এখানে সময় খরচ করি না, ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে এসে বসা লাগে। মানুষ মিথ্যার উপরে চলতেছে আজকে সমাজে। কি বলতেছিলাম?
রমজান মাসে। বহু আলেমরা বলছে রসুল কোন মাসে আসছেন? রমজানে। তাদের দলিল কি? রসুল নবুয়ত পাইছেন কোন মাসে? রমজান মাসে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কোরআন নাজিল হয়েছে কোন রাতে? কদরের রাতে। কদরের রাত রমজানে না অন্য মাসে? রমজানে। তাহলে রসুলের বয়স চল্লিশ বছর হয়েছে কোন মাসে আসে? রমজান মাসে। সুতরাং রসুল রমজান মাসে জন্মগ্রহণ করছে। রমজান টু রমজান এক বছর হয়, এরকম করে চল্লিশ বছর হইলে কত লাগে? দলিল কি কাঁচা না পাকা? অনেক মজবুত দলিল। কেউ বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসে জন্মগ্রহণ করছেন। কোন মাসে? সফর মাসে। কোন কোন ইতিহাসবিদরা, ইতিহাসবিদদের মধ্যে অনেক আলেম আছে এখানে, আমি তাদের নাম বলে লম্বা করতে চাচ্ছি না, ওলামা ইকরাম যারা ইতিহাসবিদ ছিলেন, অনেকে বলছে যে আল্লাহ রসুল জন্মগ্রহণ করছে শাওয়াল মাসে, অনেকে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে জিলকদ মাসে, অনেকে বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে জিলহজ মাসে। বারোটা মত আছে ওলামাদের, বারোটা মত আছে আল্লাহ রসুলের জন্মগ্রহণের মাস নিয়ে। এত মত কেন? সবাই বলল সোমবারে জন্মগ্রহণ করছেন, সবাই বলল হাতির বছরে জন্মগ্রহণ করছে, সবাই বলল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে জন্মগ্রহণ করছে, কোনো দ্বিমত নাই। কেন দ্বিমত নাই? হাদিসে উল্লেখ আছে। আর এটা হাদিসে উল্লেখ না থাকার কারণে এইবার মানুষ গবেষণা করতেছে, গবেষণা করে যে যার গবেষণা মতো যা পাইছে তাই বলছে। মাস এটা উল্লেখ নাই, ডেটও উল্লেখ নাই। মিশরের একজন ঐতিহাসিক গবেষক যিনি তারিখ নিয়ে গবেষণা করেন, তারিখ নিয়ে গবেষণা করেন, উনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোমবারে জন্মগ্রহণ করছিলেন, এই সোমবারটা হলো নয় রবিউল আউয়াল। কত তারিখ? আর বারো তারিখ হয় বৃহস্পতিবার। এটা ওনার গবেষণা। আল্লাহ রসুল উনিশশো কি বলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছেন, উনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত গুনছেন পিছনে, গুনতে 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 যায় পাইছেন আল্লাহ রসুল সোমবারে জন্মগ্রহণ করছেন। এটা তো হাদিসের রায় সঠিক। তো সোমবার হয় নয় তারিখে আর বারো তারিখ হয় বৃহস্পতিবার। এখন মনে করবেন যে অমুক অমুক দেশে ছুটি হয়, কোনো দেশের ছুটি সঠিক বেঠিকের দলিল না, কোনো দেশের ছুটি সঠিক বেঠিকের কি না, দলিল না।